আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। আজ মহান মে দিবস। মেহনতি মানুষের অধিকার আদায়ে বিশ্বের অন্যান্য স্থানের মতো যথাযোগ্য মর্যাদায় দেশেও আজ দিবসটি পালিত হচ্ছে। দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা জীবন উৎসর্গ করেছিলেন। শ্রমিকদের সেই আত্মত্যাগের স্মরণে সারা বিশ্বে দিবসটি মহান মে দিবস হিসেবে পালিত হয়ে আসছে। মে দিবসের এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে বাংলাদেশ সহ বিশ্বের সকল শ্রমিকদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। বাণীতে তারা বলেন, বর্তমান সরকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পদাঙ্ক অনুসরণ করে দেশের শ্রমজীবী মানুষের জীবনমানের উন্নয়ন ও কল্যাণে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে। মহান মে দিবস উপলক্ষে আজ সরকারি ছুটি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক ও শ্রমিক সংগঠন কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে শ্রমিক সমাবেশ, শোভাযাত্রা, আলোচনা সভা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং অন্যান্য বেসরকারি রেডিও ও টিভি চ্যানেলগুলো আজ বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। সংবাদপত্র সমূহ এই উপলক্ষে প্রকাশ করেছে বিশেষ সংখ্যা। মহান মে দিবস উপলক্ষে রংপুর জেলা প্রশাসনের আয়োজনে সকালে শোভাযাত্রা বের করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এতে নেতৃত্ব দেন। এখন জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী যুবলীগ রংপুর জেলা শাখার উদ্যোগে নগরীর জাহাজ কোম্পানি মোড়ে তীব্র তাপদাহে কষ্ট পাওয়া শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানি, রসালো ফল, স্যালাইন ও সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হচ্ছে। জয়পুরহাটে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপনে শহরের রামদেও বাজলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে জেলা প্রশাসন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে শহরের মুজিবুর রহমান ঢালি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর। এছাড়া জেলার বিভিন্ন শ্রমিক সংগঠন পৃথক কর্মসূচিতে মহান মে দিবস পালন করছে। মহান মে দিবস উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ সকালে নির্মাণ শ্রমিক, পরিবহন ও হোটেল শ্রমিক সংগঠনের একটি সম্মিলিত শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে স্থানীয় বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। বিকেলে সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে ফুটবল প্রতিযোগিতা। লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি পালন করা হচ্ছে। দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনে রংপুরের মিঠাপুকুর উপজেলায় চেয়ারম্যান পদে একজন ও ভাইস চেয়ারম্যান পদে একজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন গতকাল তারা তাদের প্রার্থিতা প্রত্যাহার করেন।
এখন এই উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে দ্বিতীয় ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে গতকাল কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। ফলে এই উপজেলায় এখন চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ফজলুল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। খাদ্যজনিত অসুস্থতা ও স্বাস্থ্য বিপত্তি নিরসনে নিরাপদ খাদ্য ব্যবস্থাপনার গুরুত্ব প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক এক সেমিনার গতকাল রংপুর বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন এতে প্রধান অতিথি ছিলেন। তার বক্তৃতায় তিনি বলেন, সুস্থ প্রজন্ম গড়ে তুলতে শিক্ষা ও নিরাপদ খাদ্যের বিকল্প নেই। দেশের সার্বিক উন্নয়নের মূল চালিকা শক্তি হচ্ছে সুস্থ ও কর্মক্ষম প্রজন্ম। বর্তমান প্রজন্মের জন্য নিরাপদ খাদ্যের ব্যবস্থা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় তিনি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান। রংপুর জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থার উদ্যোগে গতকাল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। এ সময় অন্যান্যের মধ্যে জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান, হাজী কল্যাণ সংস্থার সভাপতি প্রফেসর মোহাম্মদ শাহজাহান উপস্থিত ছিলেন। কর্মশালায় হজের নিয়মকানুন যথাযথভাবে পালনের নিয়মাবলী মাল্টিমিডিয়ার মাধ্যমে উপস্থাপন করা হয়। এদিকে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষ ভান্ডারে গতকাল হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদ। এতে উনসত্তর জন হজ যাত্রী অংশগ্রহণ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল শুকুর বীর বিক্রম গতরাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরানব্বই বছর। তার নামাজ জানাজা আজ বাদ জোহর রংপুর কামাল কাসনা জামে মসজিদে অনুষ্ঠিত হবে। পরে তাকে মুন্সিপাড়া মুক্তিযোদ্ধা কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।